টমেটো সস আর বারবিকিউ সস দুইটা দিয়ে সাহারির জন্য রান্না করতেছি। এখানে করলা ভাজি, ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমি এয়ার ফ্রায়ারতে মাছ ভাজতে দিয়ে দিচ্ছি ফ্রাই করতে। তো আমি এখানে দুই ধরনের মাছ একসাথে একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে দিয়ে দিচ্ছি। বিশ মিনিট টাইম নিয়েছে, ওর নিজে নিজে টাইমটা নিয়ে নেয়। আমি ফিশ অপশনে দিলাম, তো টাইম নিয়েছে বিশ মিনিট। মাঝখানে আমি খুলে উল্টে দিব মাছটাকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফ্রাই হয়ে গেছে। এখন উল্টে দিব আমি মাছগুলোকে। জাস্ট এভাবে করে মাছগুলো আবার উল্টে দেব। খুব সুন্দর ফ্রাই হয়ে গিয়েছে মাছগুলো, দেখতে পাচ্ছেন একেবারে খুবই সুন্দর ফ্রাই। এভাবে নিয়ে জাস্ট খেয়ে ফেলতে পারবেন। বাইরে গিয়েছিলাম, তাই ঝটপট করে এখন কি রান্না করব, এখন আমি চাউমিন রান্না করব। সেই জন্য সাফওয়ানকে আগে বলেছিলাম পানি বসিয়ে দাও। এখন চাউমিনগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো। সবার আগে চাউমিনগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। সব ভেজিটেবল, চিকেন সব কিছু রেডি করে রেখেছি। ক্যাপসিকাম, গাজর, এখানে চিকেন, বাঁধাকপি সব কিছু কেটে নিলাম ঝটপট করে। এখন চিকেন এবং এগ দিয়ে আমি চাউমিনটা রান্না করে নেব। হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো প্রথমে তেল। সবার আগে পেঁয়াজ দিয়ে দেই। যেহেতু চাউমিন রান্না করব, পেঁয়াজটা বেশি ভাজবো না। চাউমিন সিদ্ধ হয়ে গেছে, এই পানিটা এখন ঝরিয়ে নিব আমি। সাথে এক সাইড থেকে ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে এখন ভালো মতো ভেঙে নিব। ডিমটা যদিও আমি আলাদা করে ভেজে দিই সবসময়, কিন্তু এখন ইফতারের টাইম হয়ে এসেছে, সময় কম, তাই আমি আসলে একসাথে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। এখন এখানে আমি চিকেনটাও দিয়ে দিব। যখন আপনাদের কাছে সময় থাকবে না, কিভাবে ঝটপট করে আপনারা চাউমিন রান্না করতে পারেন সেটাই আজকে দেখে নিন। এখন আমি চিকেনটাকে একটু ভেজে নেব। আজকে বাইরে যাওয়ার কারণে ইফতার বানাতে একটু লেট হয়ে গিয়েছে। এখানে এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, একটুখানি মরিচের গুঁড়ো, একটুখানি হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্য। আর মাংসটা তো একটু লাগবে তাই দিয়ে দিলাম।
গাজর, ক্যাপসিকাম, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিচ্ছি। এখন ভেজিটেবল আর চিকেন ভালো মতন একসাথে মিক্স করে নিব। আর এদিক থেকে এই ভেজিটেবলগুলো হতে হতে আমি বেগুনি ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো সবার পরে দিচ্ছি, কারণ এগুলো হতে বেশি সময় লাগে না। ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিক থেকে কিন্তু বেগুনি হয়ে গিয়েছে। এখানে কয়েক ধরনের সস দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি সয়া সস, এখানে বারবিকিউ সসও দিয়ে দিব আমি। টমেটো সস আর বারবিকিউ সস দুইটা দিয়ে ভালো মতো এখন নেড়ে চেড়ে নিব এবং দিয়ে দিব এখন চাউমিনগুলো। এখানে কিন্তু সবজি হয়ে গিয়েছে, দিয়ে দিব চাউমিন। চাউমিন দেওয়ার পরে আলতো হাতে সব সবজির সাথে ভালো মতো মিক্স করে নিব। এই ঝটপট রান্না চাউমিনটা যে কি মজার হয়ে থাকে। আর এটা যে রান্না করলাম এত জলদি জলদি সব কিছু একসাথে সাথে দিয়ে দিয়েছি।
আজকে যে এত তাড়াতাড়ি চাউমিনটা রান্না করেছি আর সব কিছু একটু এলোমেলোভাবে দিয়েছি, কিন্তু এটা খেতে খুবই মজার হয়ে থাকে। এইভাবে করে আপনারা বানিয়ে দেখবেন যে কতটা সুস্বাদু হয়ে থাকে। একটা সার্ভ করে নিলাম একটা ডিশের মধ্যে। এখন এখন সব ইফতারগুলো একটা জায়গায় রেখে আমরা যেভাবে ইফতার করে নিচে বসে সেভাবে করে সবাই ইফতার করব। আর আজকে ত্রিশ মিনিট সময় হাতে নিয়ে এসেছি, সব সবজি কেটে এই চাউমিনটা তাড়াহুড়া করেই রান্না করেছি, কিন্তু এটার রেজাল্ট খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আর বেগুনিটাও ভেজে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের আজকের ইফতার। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।